হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ashraful99 আছি আপনাদের সাথে। ঘুরতে যাওয়ার সময় বি-এন-পির বিশাল এক মিছিলের সাথে হঠাৎ দেখা। এর আগে এত বড় মিছিল আমি কখনো দেখিনি। প্রায় 15 মিনিট দাঁড়িয়েছিলাম মিছিল শেষ হওয়ার অপেক্ষায়। ভাবলাম এত সময় যেহেতু আমাকে দাঁড়িয়ে থাকতেই হচ্ছে, এতটা সময় নষ্ট না করে এতটা সময়ে 15-20 টাকা একটু ইনকাম করে নেই, সেই জন্যই মূলত ব্লগটা তৈরি করা। আমি এটা ভালো করেই জানি এই ভিডিওটা অনেকে ইগনোর করে যাবে, এই ভিডিওতে অনেকে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করবে না। একটা কথা সবাই মনে রাখবেন, কে কোন দলের রাজনীতি করলো, কে কোন ধর্মের, কে ধনী কে গরিব, এগুলো আমি বিবেচনা করি না। ভিডিও তৈরি করা যেহেতু আমার পেশা, সেহেতু জীবিকা নির্বাহের জন্য হলেও অন্তত আমাকে ভিডিও তৈরি করতেই হবে।